বিরাট ইসলামিক জলসা ও গজল ও কেরাত অনুষ্ঠান। স্থান স্থান শ্রোতৃবৃন্দ, গ্রামের সকল শ্রেণীর, শ্রোতৃবৃন্দ, গ্রামের সকল শ্রেণীর ব্যক্তিবর্গদের কাছে চাপরাশি পাড়ার জলসা আয়োজকগণ আশাবাদী যে, সুধীবৃন্দ, গ্রামের সকল শ্রেণীর ব্যক্তিবর্গদের কাছে চাপরাশি পাড়ার জলসা আয়োজকগণ আশাবাদী যে আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করিয়া অনুষ্ঠানকে মধুময় করিয়া তুলুন ও সাফল্যমণ্ডিত করুন। তার সঙ্গে সঙ্গে জানানো যাইতেছে যে এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য, আসল উদ্দেশ্য আধুনিক বর্তমান মুসলমানদের প্রকৃত ধর্ম সম্পর্কে জাগিয়ে তোলা, ধর্মীয় জ্ঞান সম্পর্কে আগ্রহ বাড়ানো, সজাগ ও সতর্ক করা। আমাদের আসল উদ্দেশ্য যে এই জ্ঞান ছাড়া দুনিয়া ও আখেরাত বিপদগ্রস্ত, এছাড়া বিশৃঙ্খলাযুক্ত। সমাজকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য ও সুষ্ঠু সমাজ গঠন করার জন্য আমাদের এই আয়োজন এবং সমাজের সর্বশ্রেণীর মানুষের কাছে এই ইসলামী জ্ঞান পৌঁছে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য। অরাজকতা, হিংসা, দূষণমুক্ত সমাজকে ভালোবাসার বীজ বপন করার জন্য এই গ্রামবাসীবৃন্দ বহু অর্থ, সময় ও শ্রম নির্গমন করে এই আয়োজনকে সুসজ্জিত করে তুলেছেন। আপনারা দলে দলে আসিয়া এই সভাকে আলোকময় করিয়া তুলুন। অরাজকতা, হিংসা ও দূষণমুক্ত সমাজকে ভালোবাসার বীজ বপন করার জন্য এই গ্রামবাসীবৃন্দ বহু অর্থ, সময় ও শ্রম নির্গমন করে, ব্যয় করে এই আয়োজনকে সুসজ্জিত করে তুলেছেন। আপনারা দলে দলে আসিয়া এই সভাকে আলোকময় করিয়া তুলুন। এখন আপনাদের সামনে
কেউ যদি আরো নাম লিখায়, তাহলে এসে লিখাতে পারবে।
এখন জাজম্যান আসেন তো কি করবেন? জাজম্যান আসেনি তো কি করবেন?
জাজমেন্ট আসেনি?
হ্যাঁ?
ততক্ষণ একটু ওয়ে করো, হ্যাঁ।
এমনি বাচ্চাদেরকে ডেকে এনে ইয়ে করাচ্ছি। আচ্ছা, ঠিক আছে।
এখন আপনাদের সামনে কেরাত করে শোনাবেন জেসিকা খাতুন। জেসিকা স্টেজে আসার জন্য আহ্বান করা হচ্ছে। জেসিকাকে স্টেজে আসার জন্য আহ্বান করা হচ্ছে। জেসিকা, বসো।
Hello, hello.
ভাই, একটা চেয়ার নাও, বসো এখানে।
Hello check, hello, hello check, hello, hello, hello. ঘনশ্যামপুর চাপরাশি পাড়ার পরিচালনায় প্রত্যেক বৎসরের ন্যায় ঘনশ্যামপুর চাপরাশি পাড়ার পরিচালনায় প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসরেও যে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে আমাদের শুরু হচ্ছে প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান। প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান। এই কেরাত পড়তে, এই কেরাত পাঠ করার জন্য যে সকল ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নাম লিখেছ, তোমরা সকলেই আমাদের এই মঞ্চে চলে আসবেন। এখানে চেয়ার পাতা আছে, আসন পাতা আছে, সকলে বসবেন। এক এক করে আমরা নাম ডেকে নেব, আপনারা এক এক করে আসবেন, আপনাদের সুন্দর কেরাত পাঠ করে শোনাবেন। আমাদের দুই সাইডে জাজমেন্টে আছেন, জাজ যেটা ভালো মন্দ বিচার করে first, second, third হবে, তারা প্রাইজ পাবে। যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কেরাত প্রতিযোগিতায় নাম লিখিয়েছো, তোমরা এখন চলে আসো। যার নাম আমরা ঘোষণা করব, এক এক করে আসবে, তোমাদের সুন্দর কেরাত পাঠ করে সকলকে শোনাবেন। ঘনশ্যামপুর গ্রামেতে আজ খোদারি রহমত ঝরে, আর দলে দলে এসো সবে এই নূর নবীর মেহফিলে, ঘনশ্যামপুর গ্রামেতে। তো সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এই কেরাতে নাম লিখিয়েছ, সকলেই আমাদের মঞ্চের সামনে চলে আসবে। এক এক করে নাম আমরা ডেকে নেব। তোমাদের সুন্দর সুরের সাথে কেরাত পাঠ করে শোনাবেন। আমাদের জাজমেন্ট যারা আছে, তারা first, second, third বিবেচনা করে first, second, third আমরা প্রাইজ দেব। কেরাতের পরে শুরু হবে প্রতিযোগিতামূলক গজলের অনুষ্ঠান। প্রতিযোগিতামূলক গজলের অনুষ্ঠান।
ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা কেরাতে নাম লিখেছো, তোমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমাদের মঞ্চের সামনে চলে আসো। আজকের প্রথম দিনের যে আমাদের অনুষ্ঠান, এই প্রথম দিনের অনুষ্ঠান কেরাতের প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান দিয়ে আমরা শুরু করছি। যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কেরাতে নাম লিখেছো, তোমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমরা এক এক করে যে নাম ডাকবো, তোমরা আমাদের মঞ্চে চলে আসবে, কেরাত পাঠ করে শোনাবে।
এখন আপনাদেরকে কেরাত পাঠ করে শোনাচ্ছেন জেসিকা খাতুন। এরপরে আপনাদেরকে কেরাত শোনাবেন সারজুল শেখ। সারজুল শেখকে তৈরি থাকার জন্য বলা হচ্ছে। এখন আপনাদেরকে কেরাত করে শোনাচ্ছেন জেসিকা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতীকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আমাদের চলছে
হ্যাঁ,
ঠিক আছে, এই নাম্বার
নাম্বার আমি আমার থাকার দরকার নেই, ওই যাওয়ার ভাই আছে আর উনি আছে তো, আর থাকতে হবে।
আরেকটা হলে ভালো হতো।
আমি আসবো।
হ্যাঁ, আসলে ভালো হতো। কিন্তু দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, একটু পর বাকি এসে লিখবে এখন।
না ভাই,
এই লেখা লিখে দেখে দিচ্ছি।
আজকে জাসমিন বসার মতো সেরকম নেই। হ্যাঁ, তাহলে আমার বসতে হবে।
ঘনশ্যামপুর চাপরাশি পাড়ার পরিচালনায় ষষ্ঠতম বর্ষ যে বিরাট 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন, আর এই প্রথম দিন, এই প্রথম দিনে আমাদের এখন শুরু হচ্ছে, এখন চলছে আমাদের কেরাত প্রতিযোগিতা। এই কেরাত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যে সকল ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নাম লিখিয়েছ, আমাদের মঞ্চে এক এক করে ডাকা হবে, তোমরা তোমাদের সুন্দরভাবে কেরাত পাঠ করে শোনাবে। আমাদের দুই সাইডে জাজমেন্ট আছে, ওনারা বিবেক বিবেচনা করে নাম্বারিত করে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নেব এবং ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা প্রাইজ দেব। ষষ্ঠতম বর্ষ ঘনশ্যামপুর চাপরাশিপাড়ার পরিচালনায় যে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন, আজ তার এই প্রথম দিন।
বলছি যে এরকম এখানে এই নাম,
এই প্রথম দিনে
এবার এই লেবাস ড্রেস কেমন
এখন চলছে আমাদের প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান,
লেবাস, আর এই মাখরাজ, এই মাখরাজ, আর এখানে
প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান।
অর্থাৎ এই তিনটে নাম্বারে 3টা 30 পরীক্ষা হবে তো এরকম করে দিই।
ঘনশ্যামপুর চাপরাশিপাড়ার পরিচালনায় এক এক করে বিগত ষষ্ঠতম বর্ষ আমাদের যে 3 দিনমূলক অনুষ্ঠান, 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান, আজ তার এই প্রথম দিন। এই প্রথম দিনে আমাদের শুরু হচ্ছে প্রতিযোগিতামূলক
আগে একটা কলম নি,
অনুষ্ঠান। কেরাত প্রতিযোগিতায় যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাম লিখেছ, এক এক করে আমাদের মঞ্চে আসবে, যার নাম ডাকা হবে সে আসবে, সুন্দর করে তোমাদের কেরাত পাঠ করে শোনাবে। এবং তার সঙ্গে আমাদের প্রত্যেক বছরের ন্যায় আকর্ষণীয় যেটা আমাদের থাকে, একটা করে কুইজ দেওয়া হবে, ইসলামিক কুইজ। সেই কুইজের সাথে সাথে আমাদের প্রাইজ দেওয়া হবে। সাবির শেখ, সাবির শেখ যেখানেই থাকুন না কেন আমাদের মঞ্চে চলে আসবেন। সাবির শেখ, সাবির শেখ যেখানেই থাকুন না কেন আমাদের মঞ্চে চলে আসবেন।
দিলে বুঝতে পেরেছো?
আমাদের
না ওনাদের হাতে দিয়ে দিতে হয়, বুঝতে পেরেছো?
জাজমেন্ট আছেন,
দিলে ওনারা
তিন জাজমেন্ট আছেন, মাওলানা সরফরাজ হোসেন, মাওলানা শামসুদ্দোহা সাহেব এবং জনাব জাফর লস্কর সাহেব। আমরা এক এক করে
একটা একটা ভাই ডেকেছিল না এবার
তুমি ওদিকে চেয়ার দাও, জি ওদিকে বসো।
বাপের নামটা লিখে নিন, বাপের নামটা লিখে নিন, তাহলে হ্যাঁ
এই আর টেবিল একটু তোমায় খালি ঘুরে দেখতে হবে এদিকটা, তুমি এরকম বসলে দেখতে পাবে না মনে হয়।
ওরকম বললে হবে না, এখানেই বসতে হবে, যেখানে আছে ওখানেই বসতে হবে।
হ্যাঁ দেখতে, তাহলে ওখানে বস, তাহলে ওখানে বস।
হুজুর শুরু করা হোক, শুরু করা হোক।
আর একটা টেবিল নেই। হ্যাঁ জি হ্যাঁ,
হ্যাঁ ভাই শুরু। এ দেখো
4:30 তো বাজে, কটায়?
5টায় এখন আজান দেবে, 5টা 3-এ মনে হচ্ছে।
5টা 3, এখনো 20-20 মিনিট বাকি আছে।
কিছুক্ষণ চালানো যাবে, চালানো হোক, কিছুক্ষণ চালানো হোক। আমি একজন হাতে বিসমিল্লাহ করে দিন, ঠিক আছে।
ঘনশ্যামপুর চাপরাশি পাড়ার পরিচালনায় যে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও
তারপরে
প্রতিযোগিতাটা কি এরকম করবে, কেরাত গজল যা করে তুলবে না,
যে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের
না একটা কেরাত ওরকমই লাগবে।
তাহলে কি
তার নাম
আয়োজন করা হয়েছে। এখন শুরু করা হচ্ছে আজকের এই প্রথম দিনের প্রথম অনুষ্ঠান, কেরাতের অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান। এই এখানটা লেখো না, আমি এমনি জাজ কে কে আছে বলতে হবে তো, নামটা লিখতে হবে, পুরো নাম লিখুন। নাম তো আমি জানি, এবারে আগে পেছনে তো দিলে ভালো লাগবে না নামে না।
এখন চলছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, কেরাত প্রতিযোগিতা। এই কেরাতে যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাম লিখেছ, আমরা এক এক করে তোমাদের নাম ডেকে নেব। আমাদের মঞ্চে আসবেন, সুন্দরভাবে কেরাত পরিবেশন করে শোনাবেন, কেরাত পাঠ করে শোনাবেন। আমাদের জাজমেন্ট আছে, জাজমেন্ট নাম্বারে নাম্বারিত করবে, সেই নাম্বার বিবেচনায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা তিনজনকে পুরস্কারে পুরস্কৃত করব।
জাফর আলী, জাফর আলী কি লেখা?
আজকের প্রথম দিনের যে অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু করা হচ্ছে। আজকের অনুষ্ঠান প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান।
জাফর আমাদের তাই তো মাওলানা জাফর কি লিখবো? জামে, জাফর জামে লিখবো।
এখন শুরু করা হচ্ছে কেরাতের অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান।
জাফর জামে লিখবো।
সাবির শেখ, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের মঞ্চে চলে আসবেন।
ওখানে শেখ এগুলো নেবে নাকি?
তো শুরু করা হচ্ছে আজকের প্রথম দিনের যে অনুষ্ঠান, সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কেরাত প্রতিযোগিতায় যে সকল ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাম লিখেছ, নাম আমি ঘোষণা করব, এক এক করে চলে আসবে। আমাদের জাজমেন্টে আছেন তিন কাসেমি সাহেব, মাওলানা শামসুদ্দোহা সাহেব এবং জাজমেন্টে আছেন মাওলানা জাফর আলী লস্কর সাহেব। আজকের অনুষ্ঠান শুরু করছি, সেই কেরাতের অনুষ্ঠান। কেরাত পরিবেশন করতে আসছে জিসিকা খাতুনকে আমি মঞ্চে আহ্বান করছি। জিসিকা খাতুন।
না না না, সাবির শেখ ওটা এমনি দেখেছি, ওটা প্রতিযোগিতা না।
Hello hello.
আপনাদের সামনে এখন কেরাত পাঠ করে শোনাচ্ছেন জিসিকা খাতুন। জিসিকা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ভাই, এটা ধরে নাও, ধরতে পারবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর। এখন আপনাদের সামনে যে কেরাত পাঠ করলো জিসিকা খাতুন, এরপরে সারজুল শেখ, সারজুলের পরে আছে আসিফা, আসিফা খাতুন তুমি রেডি থাকো। এখন আপনাদের সামনে আসছে সারজুল শেখ। তোর নাম সারজুল? সারজুল শেখ, সারজুল শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আপনি তো পড়ে যাচ্ছেন।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আপনিতেই পড়ে যাচ্ছে।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
খুব সুন্দর। এখন যে পাঠ করলো সাজুল শেখ, এরপরে আসবে আসিফা খাতুন। আসিফা খাতুন এখন আপনাদের সামনে কেরাত পাঠ করতে আসছেন আসিফা খাতুন। আসিফার পরে আছে আয়েশা। আয়েশা, তুমি রেডি থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আসিফা, এটা হলো। এবারে আসছে আয়েশা খাতুন। আয়েশার পরে আছে আরিয়ান শেখ। আরিয়ান শেখ, তুমি রেডি থাকো। আরিয়ানকে আছে একবার হাত তোলো দেখি। ঠিক আছে। আরিয়ানের পরে শাহিন চাপরাশি। ঠিক আছে, ওকে। এখন আপনাদের সামনে কেরাত পাঠ করে শোনাচ্ছেন, কি নাম তোমার?
আয়েশা খাতুন।
আয়েশা খাতুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকের আমাদের যে অনুষ্ঠান হচ্ছে প্রতিযোগিতামূলক কেরাতের অনুষ্ঠান, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এটা বড় কথা নয়। আজকের দেখুন ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যে এত সুন্দর সূরা পাঠ করছে, কেরাত পাঠ করছে, সত্যি দেখে শুনে খুব মন একদম ভরে যাচ্ছে। আজকের এই অনুষ্ঠানটা সত্যিকারের কথা বলতে গেলে আজ এই অনুষ্ঠানটা আছে বলে কিন্তু এত ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আজকের আগ্রহী, এত সুন্দর সুন্দর কেরাত পাঠে এত আগ্রহী। তো এরপরে যে আছে আরিয়ান শেখ, আরিয়ান শেখ, আরিয়ান শেখকে মঞ্চে ডেকে নেব। আমাদের এই কেরাত পাঠ চলছে।
4:51 আজান দেবে, তারপর আমরা মসজিদে যাব, যেতে আজান হয়ে সময় হয়ে যাবে। এই পর্যন্ত বন্ধ রাখো, এরপরে আজানের পরে নামাজের পরে আজান তুলে নেবে।
এটা হয়ে যাক নাকি?
এটা করে নেবে? ওই 51 হয়ে গিয়েছে।
এটা হয়ে যাক।
বলো
আজ এখন আমাদের মাগরিবের সময় হয়ে এসছে, তো আমরা এই মুহূর্তে একটু স্টপ রাখছি, মাগরিব বাদ আবার শুরু করব। আরিয়ান মাগরিব নামাজের পরেই করব, আরিয়ান শেখকে দিয়ে শুরু করব। আপনারা সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, মাগরিব বাদ আবার দেখা হবে।
কাছে নিয়ে নাও, জাফরের কাছে নিয়ে নাও, তোমারটা তুমি তোমার কাছে নিয়ে নাও।
কাকা, নাম লিখেছো? নাম লিখেছো? ময়নার নাম লিখে দিয়েছো? ময়না বললো কেরাত।